প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইচ আই ট্রেডিং এজেন্সির আরো একটি ধামাকাদার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা কিন্তু আমাদের আগের ভিডিওতে রিকোয়েস্ট করেছিলেন, অনেকে ইনবক্সে রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের যে ঈদ প্যাকেজগুলো আমরা করেছি, যে যে প্যাকেজ আইটেম রেখেছি ওইগুলোর আলাদা আলাদা একটি পণ্যের ভিডিও আপনারা চেয়েছিলেন। তো বন্ধুরা, সেই ভিডিওটাই আজকে আমরা রিলিজ করলাম এবং আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা পণ্যের আলাদা আলাদা রেট আপনারা পেয়ে যাবেন। আমাদের আতর, টুপি, সুরমা, সেন্ট, তারপরে হচ্ছে ব্যথানাশক স্প্রে যেটা কিনা সারা বাংলাদেশের অত্যাধিক পরিমাণে চলে, তারপর হচ্ছে মেহেদি, সেমাই, নুডলস, ঈদের প্যাকেজ, যা যা করেছি প্রত্যেকটা পণ্যের যে প্যাকেজ বাদে আলাদা আলাদা রেট আজকে আপনাদেরকে আমরা দিব। তো বন্ধুরা, যারা নতুন আমাদের চ্যানেলে এরকম ভিডিও আমাদের কাছ থেকে আপনারা চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তবে কিন্তু আমাদের আমাদের যত ভিডিও আমরা ছাড়বো প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা কিন্তু দেখতে পারবেন। অনেকেই আমাদের কাছ থেকে আমাদের কাছে বলেন যে ভাই আপনাদের চ্যানেল তো সাবস্ক্রাইব করা আছে কিন্তু আপনাদের ভিডিও তো আমরা পাই না। তো বন্ধুরা, যারা শুধু সাবস্ক্রাইব করলে হয় না, বেল আইকন ক্লিক করতে হয়। বেল আইকনটি যদি আপনি ক্লিক করেন তবে কিন্তু আমাদের ভিডিও যখনই আপলোড করব আমরা, সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবে এবং আপনাদের টাইম লাইনে আমাদের ভিডিওগুলো শো করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ঈদের প্রধান আকর্ষণ যে এই মেহেদি, এটি হচ্ছে কাবেরী মেহেদি, সাথে কিন্তু আমাদের কাছ থেকে আপনার নেহা মেহেদিও পাবেন। এই যে মেহেদির বক্স, এটি হচ্ছে আপনার এক বক্সে বারো কার্টুন করে থাকে, এক বক্সে বারো পিস করে থাকে। এই যে এরকম মেহেদি আপনারা আমাদের কাছ থেকে পাবেন একদম হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে মাত্র তেরো টাকা পিস, তেরো টাকা পিস। এটি কিন্তু খুবই উন্নত কোয়ালিটির মেহেদি। এটি আপনি হাতে যদি দেন তবে আপনার হাত গাঢ় রঙে লাল হবে এবং এটি আপনার পাঁচ থেকে সাত দিন পর্যন্ত এই হাতের রংটা, মেহেদিটা আপনার হাতে থাকবে। খুবই ভালো কোয়ালিটির মেহেদি আমরা দিচ্ছি। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো টাকা পিস, তেরো টাকা পিস এবং একশো ছাপ্পান্ন টাকা ডর্জন। এরকম এক বক্সে একশো ছাপ্পান্ন, এক বক্স আপনারা নিতে পারবেন একশো ছাপ্পান্ন টাকা ডর্জনে। তারপরে আপনাদেরকে আমরা দেখাবো এইরকম হচ্ছে আতর। এরকম আতর আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই আতরটা কিন্তু আপনার এক বক্সে বারো পিস আছে এবং এক এক পিস হচ্ছে এই যে সাইজ এরকম, খুবই সুগন্ধযুক্তি যুক্ত আতর, প্রিমিয়াম কোয়ালিটির। এটাকে বলা হচ্ছে ম্যাগনেট আতর। আতরটা আতর আতরের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, খুবই সুগন্ধি আতর এটি। আপনারা এটি কিনলে বুঝতে পারবেন। আমরা কিন্তু এটি আপনাদেরকে পাইকারি রেটে একদম একদম হোলসেল প্রাইসে কিন্তু এই আতরটা দিচ্ছি। এই আতর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতাশি টাকা ডর্জন। এরকম এক বক্সে সাতা এক ডর্জন থাকবে, সাতাশি টাকা ডর্জন। এবং এক পিস যদি কিনতে চান তবে কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাত টাকা পঁচিশ পয়সা, মাত্র সাত টাকা পঁচিশ পয়সা, একদম হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই আতরটা এই রেটে নিতে পারবেন। তো অনেকেই টুপির লেস টুপির ব্যাপারে জানতে চেয়েছেন। এই যে লেস লেস টুপি, এইরকম লেস টুপিটা হচ্ছে আপনার দেখেন বিভিন্ন রঙের, খুবই সফট টুপি, পরে অনেক শান্তি পাবেন এবং ছোট বড় সকলেই কিন্তু এই টুপিটা পরতে পারবে। এই লেস টুপিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র সত্তর টাকা ডর্জন। সত্তর টাকা ডর্জন হলে এটা রেট দাঁড়ায় কিন্তু ছয় টাকারও কম, মাত্র পাঁচ টাকা তিরাশি পয়সা, একদম ফ্যাক্টরির প্রাইস এটা। এটা একদম ডিরেক্ট Wholesale market এর প্রাইস কিন্তু আপনাদেরকে আমরা একদম সরাসরি ভিডিওতে ওপেনলি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন। তারপরে চার নম্বরে আপনাদেরকে দেখাবো এরকম সুরমা। এই যে এরকম সুরমা, এই যে এরকম সুরমা পাবেন, এক বক্সে থাকবে এক ডজন, এখানে কিন্তু ছয় ডজন সুরমা আছে। ছয় ডজনের মধ্যে যে এরকম একটা প্যাকেটের মধ্যে এরকম সুরমা থাকে। সুরমা সুরমা কিন্তু অনেকে ইউজ করেন, এরকম সুরমা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চার টাকা ষোলো পয়সায়। মাত্র চার টাকা ষোলো পয়সার মধ্যে এই সুরমাটা আপনি পেয়ে যাবেন। তারপরে যারা এই যে আপনার লেস টুপি ছাড়াও একটু উন্নত কোয়ালিটির টুপি আমাদের কাছ থেকে চান, তাদের জন্য আমরা এই টুপিটা অবশ্যই ই করব। এই টুপিগুলো কিন্তু খুবই সফট এবং খুবই সুন্দর কোয়ালিটির একটি টুপি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে টুপিটা হচ্ছে আপনার ছোট বড় সকলেই মাথায় দিতে পারবেন। আমি আপনাদের ছোট বড় কিন্তু সকলেই এরকম মাথায় দিতে পারবেন এই টুপিটা, এবং খুবই সফট টুপি, এটা পরে মজা পাবেন। এই টুপিটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা পিস। উন্নত কোয়ালিটির টুপি কিন্তু এগুলো মাত্র পনেরো টাকা পিসে পেয়ে যাবেন। বিভিন্ন রকমের বিভিন্ন কালারের টুপি এর মধ্যে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এই যে আপনার গোল্ডেন কালার পাবেন, ব্লু কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, এখানে আপনার ইয়েলো কালার, হলুদ কালার টুপি আছে, বিভিন্ন রকমের কালারের টুপি পাবেন। আর যারা সাদা টুপি চান ভালো কোয়ালিটির মধ্যে, সেটা আমাদের কাছ থেকে আলাদা যদি আপনারা চান আলাদাভাবে এরকম সাদা টুপি নিতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু সেন্ট চান, অনেকে সেন্ট চান, বারো মাসে মোটামুটি সেন্ট কিন্তু চলে। যারা ব্যাগে করে হকারি হকারি করে বিক্রি করেন বাসে অথবা পথে ঘাটে, তারা কিন্তু আমাদের কাছ থেকে সেন্টটা নিতে পারেন। এই যেরকম একটা সেন্ট কিন্তু খুবই উন্নত কোয়ালিটির, কিছুক্ষণ আগে কিন্তু আমি দেখিয়েছি। এটি যদি আপনি একবার বডি স্প্রে করেন তবে কিন্তু আপনার মিনিমাম আটচল্লিশ ঘন্টার মতো আপনার এটার সুবাসিতটা জামায় বজায় থাকবে। আমি নিজে সাক্ষী, আমি নিজে ইউজ করেছি, আমি জানি, হ্যাঁ, যার কারণে আমি এটি গ্যারান্টি দিচ্ছি। এই সেন্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা পিস, এবং এর বডি রেট দেওয়া আছে কিন্তু একশো পঞ্চাশ টাকা পিস। আপনারা চাইলে এই সেন্টের সাথে সাথে আপনারা যে ইসমে আজম হচ্ছে ব্যথানাশক স্প্রে, ব্যথা নাই সারা বাংলাদেশে এমন কোনো ঘর নাই যে ঘরে ব্যথা নাই। তো বন্ধুরা এই প্রোডাক্টটা কিন্তু বারো মাস চলে, এই প্রোডাক্টটা বারো মাস চলে। এটার বডি রেট দেওয়া আছে কিন্তু তিনশো টাকা, তিনশো টাকা। অনেক জায়গায় এটি বিক্রি করে একশো টাকা করে পার পিস, এক পিস একশো টাকায় বিক্রি করে। তো এটি আমাদের কাছ থেকে আপনারা একদম হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় নিতে পারবেন। তো আপনারা যারা মানে মাঠে ঘাটে অথবা ব্যাগে করে প্রোডাক্ট নিয়ে বাস বাসে করে যারা মাল মালামালগুলো বিক্রি করেন, তারা কিন্তু চাইলে এরকম একটা বডি স্প্রে সেন্ট এবং একটি ব্যথানাশক স্প্রে এভাবে দিয়েও যদি একটা প্যাকেজ করে বিক্রি করেন একশো টাকায়, তাও কিন্তু দুর্দান্ত চলবে। এটা পঁচিশ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা, অর্থাৎ পঞ্চান্ন টাকার মধ্যে আপনার কেনা কমপ্লিট। আপনি বিক্রি করবেন একশো টাকা, তাও কিন্তু আপনার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো করে প্রফিট আপনার থাকবে। এই ব্যথানাশক স্প্রেটা কিন্তু খুবই দুর্দান্ত চলে, খুবই দুর্দান্ত, সারা বাংলাদেশে চলে, যে কেউ নেয়। কারণ ওই যে একটা বললাম যে সারা বাংলাদেশে এমন কোনো ঘর পাবেন না যে ঘরে ব্যথা নাই, শরীরে, হাতে, পায়ে, ঘাড়ে সব জায়গায় কিন্তু কম বেশি ব্যথা থাকে। তাই আপনারা এই যে ইসমে আজম সেন্ট, এটি হচ্ছে তিরিশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারেন। এটার আরো একটা ভেরিয়েশন আমাদের কাছে আছে, এই এটা হচ্ছে মদিনা, মদিনা ব্যথানাশক স্প্রে। এটা হচ্ছে পঞ্চাশ এম এল, এটা হচ্ছে চল্লিশ এম এল। আপনারা যদি এটা আমাদের কাছ থেকে নেন চল্লিশ এম এল এর সেন্ট, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠাইশ টাকায়। এই আঠাইশ টাকা দিয়ে কিনে আপনারা একটা সেন্ট দিয়ে কিন্তু এইভাবেও কিন্তু একটা প্যাকেজ করে আপনারা মাঠে ঘাটে, হাটে বাজারে অথবা বাসে করে বিক্রি করতে পারেন। এগুলোর প্রত্যেকটা প্রত্যেকটার কিন্তু প্রচার রেকর্ডিং আছে এবং প্রচার রেকর্ডিং আমরা আপনাদেরকে দিয়ে দেব। তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের ঈদের প্রধান আকর্ষণ হচ্ছে এরকম একটি ভাইরাল প্যাকেজ। এই ভাইরাল প্যাকেজটা কিন্তু বাজারে দুর্দান্ত চলছে। গতবারও কিন্তু খুব পরিমাণে আমরা চালিয়েছিলাম, শেষ পর্যন্ত কাস্টমারদেরকে এই প্রোডাক্ট আমরা দিতে পারিনি। মানে যে প্রোডাক্ট আমরা স্টক করেছিলাম সেই প্রোডাক্ট আমাদের খুব অল্প দিনে বিক্রি হয়ে গিয়েছিল এবং শেষ পর্যায়ে আমরা অনেক কাস্টমারদেরকে দিতে পারিনি। এই কারণে কিন্তু এই ভাইরাল প্যাকেজটা আমরা এবার মানে পর্যাপ্ত পরিমাণে স্টক রেখেছি। এটা ভাইরাল প্রোডাক্ট কেন, এটা ভাইরাল প্যাকেজ ঈদের কি কারণে? কারণ এই প্যাকেজটার মধ্যে এরকম ঈদের ঈদ সামগ্রী প্রয়োজনীয় আইটেম সাত সাতটা কিন্তু আইটেম আছে। সাতটা আইটেম প্রায় সাড়ে তিনশো টাকার আইটেম আছে। এই সাড়ে তিনশো টাকার আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের পাইকারি কেনা পড়বে সত্তর টাকা। এই সত্তর টাকা কেনা পড়বে। এবং এর মধ্যে কি কি থাকছে, খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কিছু আইটেম থাকছে, যা কিনা এই দেখেন এরকম একটি মেহেদি পাবেন, কাবেরী মেহেদি। কিছুক্ষণ আগে আপনাদেরকে অবশ্যই বলেছি যে এই খুবই টকটকা গাঢ় লাল হয় এই মেহেদিটা এবং খুব অনেক দীর্ঘ সময় পর্যন্ত এই রংটা কিন্তু ধরে রাখে। তারপরে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে এরকম ছত্রিশ পিসের এক ব্যাগ, এক ব্যাগ ছত্রিশ পিসের এক ব্যাগ রাবার ব্যান্ড, এটাও কিন্তু খুবই প্রয়োজনীয় আইটেম। আরো থাকবে হচ্ছে এরকম দুই পিসের কাঁকড়া ব্যান্ড, এরকম কাঁকড়া ব্যান্ড থাকবে, এটিও কিন্তু প্রয়োজনীয় আইটেম। তারপরে হচ্ছে আরো থাকবে এরকম এক এরকম একটি চমকি মেহেদি থাকবে, যারা আঙ্গুলে নেল পালিশের সাথে মারে অথবা হাতে দেয় তাদের জন্য চমকি মেহেদি থাকবে। থাকবে হচ্ছে খুবই আকর্ষণীয় খুবই আকর্ষণীয় একটি ফগ বডি স্প্রে। এই বডি স্প্রেটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি খুবই উন্নত কোয়ালিটির বডি স্প্রে, চল্লিশ এম এল, ঠিক আছে। এটাকে চাইলে পঞ্চাশ ষাট এম এল করে দেওয়া যেত, কিন্তু সেই এটার যে মোটামুটি পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু থাকতো না। এই বডি স্প্রেটা আপনার একবার যদি আপনি শরীরে স্প্রে করেন প্রায় আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এর সুবাসিত আপনার জামা কাপড়ে বজায় থাকবে এবং খুবই খুবই আকর্ষণীয় একটি ঘ্রাণ, যা কিনা রাস্তাঘাটে যেই মানে যেখান দিয়ে আপনি যান তাদের ইনশাল্লাহ ভালো লাগবে। তারপরে হচ্ছে আরেকটা আকর্ষণীয় আইটেম থাকবে যে এরকম দশ পিসের হাতের এক্সট্রা নখ, এক্সট্রা নখ থাকবে, এর সাথে আঠাও দেওয়া থাকবে। এই নখ আপনি লাগিয়ে যদি নেল পালিশ মেরে এরকম চমকি মেহেদি লাগিয়ে যদি আপনি হাতটা শো করেন, আপনার হাতটা কিন্তু খুবই আকর্ষণীয় মনে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ঈদের ভাইরাল প্যাকেজ, খুবই দুর্দান্ত চলছে। স্টক ফুরিয়ে যাওয়ার আগে আমাদের চাইলে অর্ডার করে আপনারা রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আপনারা জানালাম হচ্ছে সব কিছু, সব প্রত্যেকটা পণ্যের আলাদা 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 প্রাইস রেট, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। যারা বেকার বসে আছেন, যারা কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা হয়তো বা এই ভিডিওর শেয়ারের মাধ্যমে একটা কর্মসংস্থান খুঁজে পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।